ভালো মতে মনোযোগ দিয়ে শুনি, কিন্তু আমি অসুস্থ মানুষ। অনেকে আমাকে দেখলে বলে আপনি কবর থেকে উঠে আসলেন নাকি। এই জন্য কথা লম্বা হবে না, ওয়াদা দিয়া ফেলছি এই জন্য চলে আসছি। মাদ্রাসার দিকে তাকায়া, নিজের স্বাস্থ্যের দিকে না। এই জন্য কথা লম্বা হবে না, আর মনোযোগ দিলে অল্প কথা যথেষ্ট হবে আমি মনে করি। যে চিন্তা কেন করব? কেননা আমরা কিন্তু যাত্রী। শব্দ পরিবর্তন করে দিলাম, আমরা কিন্তু যাত্রী, আমরা সবাই যাত্রী। সব জিনিসের ভিতরে এক্সপায়ার ডেট লেখা থাকে যে এটার মেয়াদ কখন শেষ হবে। মানুষই নিজের হাতে লেখে, কিন্তু যে লেখে সে নিজের মেয়াদ জানে না কখন শেষ হবে। আমাদের মেয়াদ কখন শেষ হবে কেউ জানি না। যদিও আজকে এই শিক্ষা, মানুষের শিক্ষা বিলকুল আকাশ চুমি, মানুষের শিক্ষা আকাশকে চুমা দেয়, আকাশ পর্যন্ত পৌঁছে গেছে মানুষের শিক্ষা। কিন্তু এত বড় শিক্ষিত হইলে কি হবে, কোনো নারী পুরুষ কারো কাছে এই বিদ্যা নাই, সে জানে না তার ডেটটা কখন শেষ হবে, সকালে না দুপুরে, বিকালে না সন্ধ্যায়, রাত্রে না দিনে, যৌবন অবস্থায় না বৃদ্ধ অবস্থায়, ছোট অবস্থায় না বড় অবস্থায়, কেউ জানে না। সুস্থ অবস্থায় না অসুস্থ অবস্থায়। হ্যাঁ, মৃত্যুর কারণ হবে এটা সত্য, আর এটারও জন্য একটা কারণ আছে। মৃত্যুর কারণ যে আল্লাহ রাখছেন এটারও একটা কারণ আছে। মালাকুল মউতকে যখন আল্লাহ দায়িত্ব দেন যে তোমাকে উঠায় নিয়ে আসতে হবে সবাই, উনি মনে মনে ভাবতেছিলেন দায়িত্ব তো পাইলাম বটে, বিরোধিতা করা তো সম্ভব না, নিয়ে তো আসতে হবে, কিন্তু 24 ঘন্টা তো মানুষ আমাকে নিয়ে শুধু আলোচনা করবে, মানুষ আমাকে গালি দিবে যে লোকটার কোনো কাম নাই, খালি গড়তে থাকে আর আমাদেরকে উঠাইতে থাকে। তা আল্লাহ প্রতি উত্তরে বলছিলেন সাআজআলু লিল মাউতি সাবাবা, আমরা মৃত্যুর কারণ বানায় দিব। ইয়াযকুরু সাবাব ওয়া ইয়ানসাক, কারণ নিয়ে আলোচনা করবে, তোমার নাম কেউ ভুলেও নিবে না। তো যেটা বুঝাইতেছিলাম, আমরা কিন্তু যাত্রী, কখন পরিসমাপ্তি ঘটবে জানি না, এই জন্য চিন্তা করা উচিত আমি আল্লাহরটা ভোগ করি কতটুকু, বিপরীতে আমি আল্লাহ আল্লাহ করি কতটুকু। যুবকেরও চিন্তা করা উচিত, কেননা মানুষের বয়সের ভিতরে যৌবনটা সবচেয়ে বড় বাহাদুরির জিনিস। যুবক আল্লাহর যৌবন দিয়ে বাহাদুরি করে, ওর বাহাদুরির উৎসই তো যৌবন। নাইলে যুবকের কাছে বাহাদুরির আছে কি যৌবন ছাড়া? মানুষের এই দেহটাই তো ব্যক্তিত্বটা, ব্যক্তিত্ব কি এই দেহটাই তো। দেহ না থাকলে ব্যক্তিত্ব থাকে কোত্থেকে? বিদায় আমাদের চিন্তা করা উচিত সৃষ্টি সেরা ব্রেন হিসাবে, সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠ মেধা পাওয়ার কারণে, সৃষ্টির ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ বিদ্যা পাওয়ার কারণে, কোন সৃষ্টিকে আল্লাহ এই ঘোষণা দেন নাই যে আমি নিজে এদেরকে শিক্ষা দিছি। হ্যাঁ, এতটুক বলছেন, খালাকাল খালকা সুম্মা হাদা, সৃষ্টি করছি আর কোনো মতে ওরে একটু রাস্তা দেখায় দিছি। কিন্তু মানুষের ব্যাপারে এটা বলেন নাই। মানুষের ব্যাপারে বলছে তোমাকে হাতে কলমে শিক্ষা দিছি। খালাকাল ইনসানা মা লাম ইয়ালাম, তুমি যেটা না জানতে ওটা আমি তোমাকে শিক্ষা দিছি। খালাকাল ইনসানা বিল কালাম, আল্লাহ বলে তোমাকে কলমের শিক্ষা দিছি, অক্ষরিক জ্ঞানও দিছি। বিদায় আমাদের চিন্তা করা উচিত যে আমি আল্লাহর ভোগ করি কতটুকু, বিপরীতে আল্লাহ আল্লাহ করি কতটুকু। যে কোনো মুহূর্তে আমার পরিসমাপ্তি ঘটতে পারে। আরেকটা গ্রাম্য ভাষায় বলতেছি, আল্লাহর নুন খাই কতটুকু, আল্লাহর গুণ গাই কতটুকু। কতটুকু আল্লাহর নুন খাই আর কতটুকু আল্লাহর গুণ গাই। অথচ হুকুম তো ছিল আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, তুই আমার নুন খাস তো সারা দিন আমার গুণ গা। হুকুম তো ছিল গুণ গাওয়া, অঙ্গীকার তো ছিল খবর তো দিলেন আমাদেরকে, লাতুসআলুন্না আনিন নাঈম, যদি আজকে গুণ না গাইলে তাহলে কালকে কিন্তু প্রত্যেকটা নেয়ামতের হিসাব দিতে হবে। আর একটার হিসাব মিলাইয়া দেওয়ার মতো মানুষের কাছে ক্ষমতা নাই, একটার। আমি আপনাদেরকে এখানে বসায় প্রমাণ দিতে পারবো, একটা নেয়ামতের হিসাব আপনি মিলাইয়া দিতে পারবেন না। আপনি যত বড় বিদ্বান হন, যত বড় ডিগ্রিধারী হন, যত বড় ব্রেনি হন, যত কম্পিউটারে আপনি মাস্টার হন, একটার মিলিয়ে দিতে পারবে না, কোনো হুজুরও মিলিয়ে দিতে পারবে না। প্রমাণ দিব। এই জন্য কোরআন বলছে ওয়া ইন তাউদ্দু নি'মা, নেয়াম বলেন না, নেমা, একটা নেয়ামত। আল্লাহ বলছে একটা নেয়ামতের হিসাব মিলাইয়া দিতে পারবি না। দৃষ্টিশক্তি একটা নেয়ামত, কয়টা? হ্যাঁ, আজ পর্যন্ত বলতে পারবেন কতবার দেখছেন? পারবেন? কত জিনিস দেখছেন? কিন্তু আল্লাহর কাছে সুরক্ষিত আছে। ইয়ালামু খাইনাতাল আয়ুনি, আল্লাহ বলে আমাদের কাছে সুরক্ষিত আছে। তুমি কত জিনিস দেখলা, কতবার দেখলা, কিন্তু এই মজমার কেউ মিলিয়ে দিতে পারবে না, দুনিয়ার কেউ মিলিয়ে দিতে পারবে না। যদি দৈরা বসে একটা শুধু দৃষ্টিটা মিলাইয়া দাও যে তুমি কতবার দেখলে, কত জিনিস দেখলে। বলেন আপনি কয়টা ক্যামেরা দিয়া দেখেন? কয়টা চক্ষু? কয়টা কয়টা ক্যামেরা দিয়া দেখেন বলেন? দুইটা দিয়া? দুই চোখে 26 কোটি ক্যামেরা, 26 কোটি। আপনি যখন তাকান তো সামনে কত জিনিস থাকে আপনি দেখেন, কত গাছের পাতা থাকে, কত গাছ থাকে, কত মানুষ থাকে, কত জিনিস থাকে। এই দুই চোখে ক্যাপাসিটি আছে এক দৃষ্টিতে 26 কোটি দেখতে পারে। এই জন্য আমার কথা শুরুটা ছিল এটা, চিন্তা করা উচিত। আমরা কিন্তু যাত্রী, যাত্রা কিন্তু চলমান, কখন পরিসমাপ্তি ঘটবে জানি না। সমস্ত কিছু কিন্তু গড গিফটেড। দেহটাও আল্লাহর দেওয়া, এর ভিতরের যোগ্যতাটাও আল্লাহর দেওয়া, চতুর্দিকে যা কিছু দিছেন সব আল্লাহর দেওয়া।
যাত্রী কিন্তু আমরা। আজকে যদি চিন্তা না করলাম তাইলে বিবেকের পর্দা খুলবে না, আর বিবেকের পর্দা যদি না খুললো তাইলে সমাধান হবে না, আর সমাধান যদি না হইল তাহলে কালকে কিন্তু আমাকে প্রশ্নের উত্তর দিতে হবে, মিলায়া দিতে হবে। যদিও আমি পারবো না, যদিও আমি পারবো না, পারা সম্ভব না। 50,000 বৎসর পর্যন্ত সময় দেওয়া হবে। কোরআন এটাই বলে, খামসিনা আলফা সানা মিম্মা তাউদ্দুন। তোমাকে একটা হিসাব মিলায়া দেওয়ার জন্য 50,000 বৎসর দেওয়া হবে, কিন্তু সে মিলায়া দিতে পারবে না। আর আল্লাহ বলবে যখন পারবে না তখন চলো ওইদিকে। এই জন্য আমার কথা শুরুটা ছিল, আমাদের ভাবা উচিত, চিন্তা করা উচিত। আমরা কিন্তু যাত্রী, যাত্রা কিন্তু চলমান, যে কোনো মুহূর্তে পরিসমাপ্তি করতে পারে। বলবেন আজকে চিন্তা করলে লাভ হবে? আমি দেখাইতেছি এই উম্মতের জন্য চিন্তায় লাভ আছে। আমি হাদিস দিতেছি, চিন্তা করতে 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 কারো দিলে যদি ধাক্কা দিল, আর ভিতর চোখে পানি যদি নাও আসলো, শুধু ভিতর থেকে যদি একটা আহ আসলো, আহ, হায় কি করলাম, হায় কি করলাম। যুবক যদি ভিতর থেকে এই কথা বলল, হায় যৌবন কোন কাজে লাগাইলাম। মা বোনরা যদি চিন্তা করতে করতে এই সিদ্ধান্তে পৌঁছলো যে হায় আমি নারীত্ব কোন কাজে লাগাইলাম, পুরুষ যদি চিন্তা করলো আমি পুরুষত্ব কোন কাজে লাগাইলাম, যদি ভিতর থেকে আহ আসলো হায়, তো হাদিসে কুদসি বলে আল্লাহ এই উম্মতের জন্য বলেন, ফালাম্মা তায়াক্কানতা বিল বাওয়ার ওয়া যানানতা আন্নাকা মিন আহলিন নার মানাহতু ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি ওয়া কুলতু লাকা লা তাহজান গফারতু লাকা যুনুবা ওয়াল আওসার ওয়া লিআজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গাফফার। এই উম্মত যদি চিন্তা করতে করতে কোন পর্বে যদি অনুতপ্ত হয়, আর যদি ভিতর থেকে বলে হায় কি করলাম, আল্লাহ বলে তুমি হায় বলতে দেরি, আমি রেজার চাদর দিয়া তোমাকে ঢাকতে দেরি করি না, মাগফিরাতে ডুবাইয়া দিতে দেরি করি না।
ছুটা আইসা এই কথা বলতে দেরি করি না, চিন্তার কোনো কারণ নাই। লা তাহজান, চিন্তার কোনো কারণ নাই। গফারতু লাকা যুনুবা ওয়াল আওসার, তোর গুনাহ খাতা মাফ করে দিলাম। আর এটারও একটা কারণ আছে। বলবেন এত গুনাহ মাফ করে দিল, আল্লাহ তো আল্লাহ। আল্লাহ বলে লা তাদুররুহু যুনুব ওয়ালা তানফা, বন্দার গুনায় কোনো আল্লাহর ক্ষতি সাধিত হয় না। লা তাদুররুহু যুনুব, বন্দার গুনায় আল্লাহর কোনো ক্ষতি সাধিত হয় না। ওয়ালা তানকুসুহুল মাগফিরা, মাফ করে দিলে আল্লাহর কোনো কমে না, বরং আল্লাহর স্বভাবই হইল, নাইলে ওলামারা কোত্থেকে পড়ে? ওলামারা দোয়ার ভিতরে পড়ে, শুনা দেখেন, ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া। আল্লাহ বলে দুনিয়াওয়ালারা শাস্তি দিয়া মজা পায়, আমি মাফ করে মজা পাই। দুনিয়াওয়ালারা শাস্তির জন্য তালাশ করে, দেখবেন সিআইডি সারাদিন খুঁজতে থাকে, বিভিন্ন সংস্থা খুঁজতে থাকে আসামি শাস্তি দেওয়ার জন্য। আল্লাহ বলে আমি ডাকতে থাকি মাফ করার জন্য। তোমাদের শাস্তি দেওয়া স্বভাব, আমার মাফ করা স্বভাব। তোমাদের শাস্তি দেওয়া ক্রেডিট, আমার মাফ করা ক্রেডিট। তোমরা শাস্তি দিয়া মজা পাও, আমি মাফ করা মজা পাই। তোমরা শাস্তি দেওয়া ভালোবাসো, আমি মাফ করা ভালোবাসি। বিদায় আমি কিন্তু শেষ জায়গায় চলে আসছি। যদিও ডাক্তার আমাকে এখনো অনুমতি দেয় নাই। আমি গত 28 তারিখে আমার রাত্রে রিং পরানো হয়েছে, এখনো 28 তারিখে এক মাস হয় নাই। কিন্তু করণীয় কি, মাদ্রাসার দিকে তাকা, সবাইকে তো মাদ্রাসা বুঝাইতে পারবে না যে এই অবস্থা। এই জন্য আমি কিন্তু কথার শেষ জায়গায় চলে আসছি। আমাদের চিন্তা করা উচিত, যাত্রী হিসাবে চিন্তা করা উচিত, নাইলে কিন্তু দুনিয়ায় যা পাইলাম পাইলাম। কোরআন এটার দিকে ইঙ্গিত দিছে, আর রাদিতুম বিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ায় পাইলি বা কতটুকু পাইলে। আজকে একটা কথা চিন্তা করেন আপনারা, আমি আপনাদেরকে যুক্তি দিয়ে বুঝাইতে চাইতেছি। এই দুনিয়াটা, আমাদের যে দুনিয়ার ফুটবলটা আছে না, এটা মাত্র 24,000 মাইল যেদিক দিয়ে মাপবেন। কত কত? যার ভিতরে 67 ভাগ হলো পানি, 33 ভাগ হলো স্থল। এটা বন্টিত হলো বর্তমানে ভাগ 850 কোটি মানুষের ভিতরে। কত? এবার বাড়িতে যায় যদি অঙ্ক জানেন তাহলে হিসাব করে দেখেন যে আপনার ভাগে কতটুকু পড়ল। আরেকটা হাদিস দিমু, হাদিস দিমু একটা। আল্লাহ বলতেছেন আমাদের নবীজির মাধ্যমে, লাউ কানাতিদ দুনিয়া ইনদাল্লাহি তাদিলু জানাহা বাউদা, মেশকাত শরীফে আছে। যদি দুনিয়াটা আল্লাহর কাছে সমগ্র সম্পদ সহ মশার ডানার সমান দাম হইতো, মা সাকা সুরবাতা মা, তাহলে কোনো কাফেরকে, বেদিনকে, আল্লাহ দ্রোহীকে সব বাদ দিলাম, পাঁচ বেলা যাদেরকে আল্লাহ স্বয়ং নিজে ডাকে, আর 90 ভাগ আসে না। কাফেরদেরকে তো আল্লাহ ডাকেনই না, ডাকেন? কি বলে ওলামা ইকরাম, কি বলে, ডাকে? পাঁচ বেলা তো আমাদেরকে ডাকেন, ঠিক না? 90%ই তো মসজিদে আসে না। তাইলে এক ঢোক পানি পান করতে দিতেন না। আসেন, মাইনা নিলাম মশার ডানার সমান। দুনিয়াতে মহাদেশ কয়টা? 60টা। প্রথম মশার ডানাটাকে 60 ভাগ করেন, তাহলে আমাদের এশিয়া একটা মহাদেশ, ঠিক না? 7 ভাগের একটা ভাগ আমরা এশিয়ালারা পাবো, ঠিক না? ভালো মতে কিন্তু।